আপনি কি এমন একজন উদ্যোক্তা যার মাথায় সারাক্ষণ নতুন কিছু করার চিন্তা করে? কখনো কখনো বন্ধুদের আড্ডায় আপনি বলে ফেলেন যে জীবনে আমি অনেক বড় কিছু করব। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে বাংলাদেশের লাখো লাখো তরুণ স্বপ্ন দেখছে, সে অনলাইনে কোনো কিছু করতে চায়, আবার কেউ বা রাস্তার পাশে ফাস্টফুডের দোকান করতে চায়, আবার অনেকেই নিজের অ্যাপ দিয়ে কোনো কিছু করতে চায়। ওই যে পুরনো প্রশ্ন যে শুরুটা আমি কিভাবে করব। উদ্যোক্তা মানে শুধু টাকার পিছনে দৌড়ানো নয়, উদ্যোক্তা মানে সেই ব্যক্তি যে চাকরি খোঁজে না, অন্যদের জন্য চাকরি তৈরি করে। বাংলাদেশে বর্তমানে প্রায় 1200টি অ্যাক্টিভ স্টার্ট আপ রয়েছে এবং প্রতি বছর গড়ে 200টি নতুন স্টার্ট আপ যুক্ত হচ্ছে। এটি বাংলাদেশ স্টার্ট আপ ইকোসিস্টেমের 2022 সালের একটি প্রতিবেদনে প্রকাশিত হয়। সবচেয়ে আশার কথা হলো, এই জায়গাটাই তরুণদের আগ্রহ সবচাইতে বেশি, কারণ চাকরির প্রতিযোগিতা ভয়ানক। আর অনেকেই এখন চায় নিজে নিজে কিছু করার স্বাধীনতা। কোথা থেকে শুরু করবেন? অনেকে মনে করেন যে ব্যবসা করতেই অনেক টাকার দরকার। আসলে সত্যিটা ভিন্ন। সামান্য 5,000 টাকা দিয়েও একটি পিঠার স্টল দেওয়া যায়, আর সামান্য 10,000 টাকা দিয়েও মোবাইল কাভার বা ছোটখাটো কোনো কিছু প্রোডাক্টের অনলাইন ব্যবসা শুরু করা যায়। ধরুন আপনি টিকটক বা ফেসবুকে রিভিউ দিয়ে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করছেন, দিনে মাত্র 5টি অর্ডার আসলো। প্রত্যেকটা অর্ডার থেকে যদি আপনার 200 টাকা লাভ হয়, তাহলে আপনার ইনকাম দাঁড়ায় 30,000 টাকা, যেটি করার জন্য আপনার মাত্র তিনটা জিনিসের প্রয়োজন হবে। সেটি হচ্ছে আইডিয়া, ধৈর্য এবং প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা। আইডিয়া যদি আপনার না থাকে, তাহলে এই তিনটি বিষয় দিয়ে আপনি শুরু করতে পারেন: street food cart, online drop shipping এবং ডিজিটাল সার্ভিস। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এই কাজগুলো অনেক সহজ হবে। কিছু ভুল ধারণা ভাঙতে হবে। শুরুটা ছোট হতে পারে, তাতে কোনোই সমস্যা নেই। আপনি যা পারেন তাই দিয়ে শুরু করুন, ভয় পাবেন না, ব্যর্থতা আসবেই। একটি কথা মনে রাখবেন, ভুল সিদ্ধান্ত নেওয়া ভুল না, কিন্তু কিছু না করাটাই ভুল। জ্যাক মা যখন আলিবাবা শুরু করেছিলেন তখন তার কোনো বড় মূলধন ছিল না। স্টিভ জবস অ্যাপেল শুরু করেছিলেন কিন্তু গ্যারেজ থেকে। আজ আপনি যদি একটি স্মার্টফোন দিয়ে শুরু করেন, তাহলে আপনিও হতে পারেন বাংলাদেশের জ্যাক মা অথবা স্টিভ জবসের মতো উদ্যোক্তা। বন্ধুরা আড্ডা দিবে, কিন্তু আপনি কাজ করবেন। বন্ধুদের সাথে আড্ডা দিতে কারই না ভালো লাগে, সেটা ঠিক আছে, কিন্তু আপনি যদি সফল হন তাহলে ওই বন্ধুরাই একদিন গর্ব করে বলবে, ওই তো আমার বন্ধু একটি প্রতিষ্ঠানের মালিক। মেসি প্রতিদিন অনুশীলন না করলে আজকে মেসি হতেন না।
আপনি যদি প্রতিদিন মাত্র একটি ঘন্টা নিজের স্বপ্ন নিয়ে কাজ করেন, দেখবেন আগামী এক বছরে আপনি আপনার স্বপ্নের দিকে অনেকটাই এগিয়ে গেছেন। লাস্ট এবং সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট, অ্যাকশন টাইম। এখন আপনার স্বপ্নটাকে বাস্তব করার সময়। এখন একটি ডায়েরি নিন আর আপনার স্বপ্নগুলো লিখে ফেলুন। মনে রাখবেন, আজকে যদি আপনি শুরু না করেন, ভবিষ্যতে একদিন আপনি আপনাকে দোষারোপ করবেন। জীবনে সফল হতে গেলে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। এই সামান্য কয়েকটি বিষয় আমি আমার জীবনে গত 4-5 বছরে অ্যাপ্লাই করেছি, আর অ্যাপ্লাই করে আজকে আমি গাড়ি, বাড়ি এবং একটি প্রতিষ্ঠানের মালিক। আমি তো আলহামদুলিল্লাহ, আমি তো জীবনে সফল হয়েছি, আর আমি আপনাকেও সফল দেখতে চাই। আর তাই এই ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন, আর আপনার যে বন্ধুটা সফল হতে চায় তার সঙ্গেও ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।